Hey guys, welcome to my channel খাবো আর ঘুরতে যাব। অনেক দিন পর আমি আমার চ্যানেলে আবার ফিরলাম। সত্যি কথা বলতে আজকাল আর সময় হয় না আলাদা করে ঘুরতে যাওয়ার মতো, কিন্তু সবে পুজো গেছে আর যে টাইমে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে একাদশীর সন্ধে। আজকে আমাদের গন্তব্য রাঁচি। রাঁচি কিভাবে তোমরা যাবে, কোন ট্রেনে গেলে তোমাদের সুবিধা হবে, কত খরচ পড়ছে, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য জানতে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আমি, আমার মা আর আমার বাবা অনেকদিন পর আবার ট্রিপে যাচ্ছি। I think ট্রিপটা খুব ভালো হতে চলেছে। তোমরা চোখ রাখো আর দেখতে থাকো আর সবসময় আমার সাথে থাকো।
প্রথমেই আমরা চলে এলাম দক্ষিণেশ্বর স্টেশনে। এখান থেকে আমরা ডাউন ডানকুনি লোকাল ধরে যাব বালিহল্ট।
দক্ষিণেশ্বর থেকে হাওড়া যাওয়ার সবথেকে সুবিধাজনক এবং সবথেকে কম খরচে যাওয়ার বেস্ট রুট হলো ট্রেন পথ। মাত্র পাঁচ টাকার টিকিট কাটো আর সোজা হাওড়া চলে যাও। আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ কেউ টিকিট ছাড়া ট্রেনে যাত্রা করবেন না। আড়াইশো টাকা ফাইন দেওয়ার থেকে পাঁচ টাকার টিকিট অনেক বেশি সুবিধাজনক।
বালি হল্টে নেমে সিঁড়ি দিয়ে নিচে নামলেই হলো বালি স্টেশন। এখান থেকে আমরা হাওড়ার দিকে যাত্রা শুরু করব। হাওড়ায় পৌঁছেই আমরা প্রথমেই বোর্ডে দেখতে পেয়ে গেলাম বাইশ নম্বর প্ল্যাটফর্মে হাওড়া রাঁচি হাতিয়া এক্সপ্রেস দিয়ে দিয়েছে অলরেডি। এবার আমরা হাওড়ার নতুন কমপ্লেক্সের দিকে যাত্রা শুরু করলাম। ট্রেনে আমি আমার সবথেকে পছন্দের সিট আর এসি সাইড লোয়ার পেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল এবং আমরা রাঁচির উদ্দেশ্যে অলরেডি যাত্রা শুরু করে দিলাম। দ্বাদশীর ভোর শুরু হলো পাহাড়ের দৃশ্য দেখে।
দুদিকে সবুজ আর পাহাড়ের মধ্যিখান দিয়ে ধাবমান রেলগাড়ির গন্তব্য খুবই কাছে। এঁকে বেঁকে পাশ দিয়ে চলে যাওয়া রেলগাড়িকে পিছনে ফেলে সে এগিয়ে চলেছে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির উদ্দেশ্যে।
এখন সাড়ে ছটা বাজে। হাওড়া হাতিয়া ক্রিয়াযোগা এক্সপ্রেস এক ঘন্টা লেট করেছে আমাদেরকে রাঁচি পৌঁছাতে, বাট ট্রেনটা খুব সুন্দর টেনেছে। অ্যাকচুয়ালি আধ ঘন্টা লেটে ছেড়েছিল, সেখানে এক ঘন্টা লেট, it's okay. আপাতত আমরা রাঁচি চলে এসেছি। এইবার এখান থেকে আমরা এখন যাব লালপুর চক।
একটু দরদাম করে নিলেই স্টেশনের বাইরে থেকেই আপনারা পেয়ে যাবেন টোটো, অটো, চার চাকা ইত্যাদি বিভিন্ন ধরনের যানবাহন। এছাড়াও আপনারা চাইলে প্রিপেইড অটো বুকিং স্ট্যান্ড থেকেও বুক করে নিতে পারেন। লালচক মোড়েই রয়েছে হোটেল রাজস্থান, যেখানে আমরা রাঁচিতে দুদিন কাটিয়েছিলাম।
My name Jai Kishan, hotel hotel Rajasthan. Twenty six rooms है, जिसमें से ग्यारह एसी रूम है और पंद्रह नॉन एसी रूम्स है।
कितना है?
नॉन एसी डबल बेड का नौ सौ रुपया, सिंगल बेड का आठ सौ रुपया है।
अच्छा, और डिलक्स रूम?
डीलक्स रूम का आपका डीलक्स आएगा एसी में, जिसका थर्टीन हंड्रेड से स्टार्ट है प्राइस डबल बेड का, और सिंगल का इलेवन हंड्रेड।
अच्छा अच्छा।
और सुपर डीलक्स लीजिएगा तो आपका फिफ्टीन हंड्रेड का डबल बेड है और सिंगल का थर्टीन हंड्रेड। रेस्टोरेंट है अपना, रूम पे भी खा सकते हैं, सेल्फ रेस्टोरेंट है।
এইবার তোমাদেরকে হোটেল রাজস্থানের ঘরটা একটু দেখিয়ে দিই, যেটায় আমরা ছিলাম। বড় সাইজের কিং সাইজ বেড একটা আর একটা সিঙ্গেল বেড নিয়ে আমাদের পুরো বিছানাটা ছিল। একটা বিছানার একদম পাশেই ছিল একটা ছোট্ট টেবিল, এখানে চার্জিং পয়েন্ট ছিল। আয়না দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর। আমি অলরেডি রেডি হয়ে গেছি বেরোবো বলে। আর এই পাশে রয়েছে একটা কাবার্ড, যেখানে আপাতত আমাদের লাগেজগুলো <laughs> রয়েছে। আর কাবার্ডের ভেতর একটা হ্যাঙ্গারও ছিল। এরপর কাবার্ডের একদম ঠিক পাশেই রয়েছে একটা ছোট্ট টেবিল, যার ওপর আমার মা জামা কাপড় রেখে দিয়েছে। আরও একটা টেবিল ছিল যার ওপর জিনিসপত্র রাখা হয়েছে। একটা টিভি আছে এখানে, আর টিভির ঠিক পাশেই রয়েছে একটা জানলা। আর তারপরে জানলাটা আপাতত জামা কাপড়ে ঠাসা। আর তারপরে আমি তো আমাদেরকে দেখতে নিয়ে চলে যাই বাথরুম। বাথরুমের ভেতরে একটা কোমোড রয়েছে, একটা বালতি ফালতি রয়েছে সব কিছু, একটা বেসিন রয়েছে, বেসিনের ওপরও একটা আয়না। আপাতত ভিডিও এখানে শেষ করে ঘুরতে চলে গেলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।